অবৈধ অভিবাসী শ্রমিক নিয়োগের দায়ে আকাশ তন্দুরি বেনফ্লিটকে বিশাল পরিমাণ জরিমানা করা হয়েছে। বেনফ্লিটের এই জনপ্রিয় রেস্টুরেন্টটিকে ৪০,০০০ পাউন্ড জরিমানা করেছে হোম অফিস। হোম অফিসের রেইডের তদন্তে দেখা যায় যে রেস্টুরেন্টে বেশ কয়েকজন বেআইনি শ্রমিক কাজ করছিল। আকাশ তন্দুরি বেনফ্লিটের একটি জনপ্রিয় রেস্টুরেন্ট। তবে অবৈধ অভিবাসীদের কাজে রাখার জন্য এখন বড় ধরনের সমস্যার মুখোমুখি হয়েছে রেস্টুরেন্টটি। তদন্তে উঠে এসেছে, আকাশ তন্দুরি এমন ব্যক্তিদের নিয়োগ দিয়েছে যারা যুক্তরাজ্যে কাজ করার বৈধ অধিকার রাখে না, যার ফলে বিপুল অঙ্কের জরিমানা করা হয় রেস্টুরেন্টটিকে। হোম অফিসের ইমিগ্রেশন এনফোর্সমেন্ট টিম এই বছরের শুরুর দিকে রেস্টুরেন্টটিতে হঠাৎ করে অভিযান চালায়, যেখানে বেশ কয়েকজন কর্মীকে তাদের কাজের জন্য প্রয়োজনীয় বৈধ নথি ছাড়া কাজ করতে দেখা যায়। তদন্তে দেখা গেছে, রেস্টুরেন্টটি এই কর্মচারীদের অভিবাসন স্ট্যাটাস পরীক্ষা করতে ব্যর্থ হয়েছিল। যুক্তরাজ্যে কর্মী নিয়োগকারীদের আইনি বাধ্যবাধকতা রয়েছে যে যাদের বৈধভাবে কাজ করার অনুমতি রয়েছে শুধুমাত্র তাদেরকে কাজে যুক্ত করা যাবে। তবে যারা এই আইন মেনে চলতে পারেন না তাদের জন্য যুক্তরাজ্যের আইনে কঠোর শাস্তির বিধান রয়েছে। হোম অফিসের এক মুখপাত্র বলেছেন, অপরাধের গুরুত্বের উপর নির্ভর করে আকাশ তন্দুরিকে এই জরিমানা করা হয়। এই জরিমানার ফলে অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠান অভিবাসন আইনের প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল হবেন। আকাশ তন্দুরি রেস্টুরেন্টের একজন নিয়মিত কাস্টমার জানান, এই ধরনের খবর শুনে তিনি খুবই অবাক হয়েছেন। তিনি আরও বলেন, আকাশ তার প্রিয় রেস্টুরেন্ট, এ ধরনের কিছু আকাশের সাথে ঘটতে পারে তিনি তা কখনোই ভাবতে পারেননি। তবে আকাশ তন্দুরির ম্যানেজমেন্ট এখন পর্যন্ত এই জরিমানা বা তদন্তের ফলাফল নিয়ে জনসম্মুখে কোনো মন্তব্য করেনি। তবে সূত্রমতে জানা যায়, তারা আগামীতে সকল আইনি নিয়মাবলী মেনে চলার পদক্ষেপ নিচ্ছেন। এদিকে এই ঘটনায় স্থানীয় সকল ব্যবসায়ীদের জন্য একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। সকল ব্যবসায়ীদের জন্য একটি কঠোর সতর্কবার্তা হিসেবে কাজ করছে আকাশ তন্দুরির বিষয়টি। আর তাই অবৈধভাবে যারা বসবাস করছেন মানবিক কারণেও তাদেরকে রাখতে হলে অনেক বেশি চিন্তা করতে হচ্ছে। আর এতে লক্ষ লক্ষ অবৈধভাবে বসবাস করা বাংলাদেশি মানুষের দুর্ভোগ আরও বেড়ে গেল বলে মনে করছেন সংশ্লিষ্টরা। UK Bangla live news desk.